সংগ্রাম চালিয়ে যায়, এই আশা ব্যক্ত করি। আমার কথা এখানে সমাপ্ত করলাম।
গত বছর এই দিনে মানে ৫ই আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্রদের গণ অভ্যুত্থানের মুখে তিনি বাংলাদেশ থেকে ক্ষমতা ছেড়ে চলে যান। এই দিনটিকে উদযাপন করেছে যুক্তরাজ্য প্রবাসীদের কয়েকটি সংগঠন। ৫ আগস্ট দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয় লন্ডনের আলতাব আলী পার্কে।
আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই খুনিদের বিচার না হবে, যতক্ষণ পর্যন্ত এই বিপ্লবীদের জাতীয় সনদ না করা হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সংবিধান পরিবর্তন না করা হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন বাংলাদেশের জনগণ মেনে নিবে না।
বাংলাদেশে ভবিষ্যতে যদি কেউ ফেসিবাদ প্রতিষ্ঠার চেষ্টা করেন বা ফেসিবাদী হওয়ার চেষ্টা করেন, তাহলে আমরা আবু সাইদের মতো, মুগ্ধর মতো, শান্তর মতো, ওয়াসিম আকরামের মতো আমরা রাজপথে নিজেদের জীবন দিয়ে হলে বাংলাদেশকে আমরা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা রক্ষা করব।
আজকের এই সমাবেশে আসা অনেকেই বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রমকে প্রশংসা করেছেন এবং তারা অনেকেই দাবি করলেন আগে সংস্কার, পরে নির্বাচন।
আমরা চাই বাংলাদেশের নির্বাচন নির্বাচন করে যে বা যারা মুখে ফেনা তুলে দিচ্ছেন, সংস্কারের আগে নির্বাচন অর্থবহ হবে না। নির্বাচন যেটা বলতেছেন 2024-এর ৫ আগস্ট যদি সেই ছাত্র জনতার অভ্যুত্থান না হতো তাহলে 2029-এর আগে কেউ নির্বাচন মুখে আনতে পারতো না।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, যুদ্ধ আমরা চালিয়ে যাব। স্বৈরাচাররা এখনও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, ডিস্টার্ব দিচ্ছে, মানুষকে খাইতে দিচ্ছে না, ঘুমাইতে দিচ্ছে না, বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছে। আমরা যুদ্ধ থামাবো না, যুদ্ধ চালিয়ে যাব।
নিরাপদ বাংলাদেশ চাই UK, Justice for Victims UK, Online Activist Forum UK, Fight for Rights International, Rights of the People এই পাঁচটি সংগঠনের উদ্যোগে এই দিনটি উদযাপন করা হয়।
আমরা বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠা এবং বাংলাদেশ সাধারণ মানুষের অধিকার নিয়ে কাজ করতে চাই। একজন বাংলাদেশি হিসাবে আমরা জুলাই পরবর্তীতে বাংলাদেশে নতুন করে কোনো ফেসিবাদ চাই না এবং বাংলাদেশের মানুষ শান্তিতে যাতে থাকতে চায়, এই লক্ষ্যে আমরা এখানে এসেছি।
আমি মনে করি যে তারা মনে রাখবেন যে বাংলাদেশে যদি অন্যায়, অত্যাচার, গুম, খুন, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিরোধী তৎপরতায় তারা লিপ্ত হন, তাহলে বাংলাদেশের আপামর ছাত্র জনতা, শ্রমিক সবাই আবার ঘুরে দাঁড়াবে এবং তাদের পতন ঘটাবে।
এই অনুষ্ঠানে লন্ডনের বাহির থেকেও অনেকে অংশগ্রহণ করেন। অনেকেই তাদের শিশু সন্তানদেরকে নিয়েও এই অনুষ্ঠানে এসেছেন যোগ দিতে।
আমাদের দাবি হলো বাংলাদেশটা ফেয়ার হবে, সংস্কার হবে, তারপর ইলেকশন হবে। কারণ এখন যদি আমরা যে নব্য ফ্যাসিস্টের প্রদর্শন দেখতে পাচ্ছি, আমরা আসলে আমরা এত দুর্ভাগা জাতি, আমরা কিছু শিখি না, অতীতে কিছু শিখি না, এবং এখনও যে দেখতে পাচ্ছি এখন আমরা কিছু শিখি নাই।
দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, ফেসিবাদের নির্মূল এবং ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত রাখার জন্যে
সারা বিশ্ববাসী, দেশবাসী এই বিজয়ে অংশগ্রহণ করুন এবং আগামী একটি অর্থবহ, সুন্দর, স্বনির্ভর বাংলাদেশ কামনা করি।
জুলাই 2024 স্মৃতিচারণ, মুগ্ধ কর্নার সহ কয়েকটি ব্যানার ফেস্টুন নিয়ে এই অনুষ্ঠানে আসেন প্রবাসীরা। তারা আশা প্রকাশ করলেন, আগামীতে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।